এই যে এখন বোমগুলোকে ভাজা হচ্ছে, ঠিক আছে?
হুম
মেলে দেবে আমার জামা কাপড়গুলো, কানে কানে বলছি। এসছে দেখো, নাইস, হেভি ক্রিস্পি হয়েছে। নশো টাকা বলছে, বারোশো থেকে নশোতে এসছে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছে? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি আরও একটা নতুন ব্লগের সাথে। খুবই বাজে লাগছে আমি জানি, কাল রাতে কানের খুলে ফেলেছি, শুতে গেলে না আমার এই কানে প্রচণ্ড লাগে, তো সেই জন্য কালকে রাত্রিবেলা কানেরটা খুলে ফেলেছি। আর ঘুম থেকে উঠলাম, দেখতে দেখতে রবিবার কাটিয়ে সোমবার, আর আজকে ঘুম থেকে উঠেছি নটার সময়। আগের দিন প্রচণ্ড দেরিতে উঠেছি। আর কালকে রাত্রিবেলা আবার একটা ওয়েব সিরিজ দেখছিলাম, আমি খুব একটা দেখি না, কারণ জানি দেখতে বসলে নেশা লেগে যাবে। মা আমি দুজনে মিলে বসে দেখছিলাম, মা একটু দেখছিল, তারপর আমি মোটামুটি ওই দেড়টা অবধি দেখছিলাম। তারপর ঘরে এসে বিছানা গুছিয়ে শুতে শুতে পৌনে দুটো। আর ও তোমার পুরোটা মনে হয় কমপ্লিট করেছে। একবার ঘুমের ঘোরে দেখলাম চকলেট নিয়ে এসছে রাত্রিবেলা, চকলেট দিতে এসছে, তাহলে তুমি নিয়ে যাও। আর তারপর মনে হয় একবার ভোরবেলা, আর হ্যাঁ যখন দিতে এসছে আমি ভয় পেয়ে গেছি। আর আরেকবার যখন শুতে এলো তখনই মনে হয় আমি বুঝতে পারলাম শুতে এলো পাঁচটার সময়। দাঁড়া জিজ্ঞাসা করি, ঘুম থেকে গেছে তাড়াতাড়ি এবার উঠে গেছে। কালকে মনে হয় পাঁচটায় ঘুমিয়েছে, সকাল দশটায় উঠে পড়েছে। Good morning.
হুম good morning.
কটায় ঘুমিয়েছো?
পাঁচটা।
আমরা যে ওয়েব সিরিজটা দেখছিলাম নাম কি?
ডাব্বা কাটেন।
পুরোটা কমপ্লিট করেছে, পুরোটা পাঁচটায় পুরোটা দেখে শুয়েছো, কি সুন্দর।
হুম
আর আজকে তো তাড়াতাড়ি উঠে পড়েছো ভোর পাঁচটায় শুয়ে, টেনশনে? কাল তোমার আবার মিটিং।
হুম
ওঠো মুখ ধো, মা এখানে চা দিয়ে গেছে। আর কিছু বলবে?
আপাতত কিছু না।
শুধু ঘুম থেকে উঠে বললো ল্যাপটপটা একটু চার্জ দিয়ে দাও তো, তো ল্যাপটপ চার্জ দিয়ে দিয়েছি। এই যে চার্জ হতে দেওয়া হয়েছে। আর একজন ওখানে মায়ের আদর খাচ্ছে, দেখবে সকালবেলা পিটানি খেয়েছে। এই দেখো, কিরে একটু হ্যালো করে দে, তোর তো অনেক দর্শক, তোকে না দেখালে সবাই জিজ্ঞাসা করে, মাসিরা বলে বাচ্চাটা আসেনি, বাচ্চাটা আসেনি, বাচ্চা বাচ্চা কিরম পিটানি খেলি সকাল সকাল মার কাছে, বলে দে একটু
তাই বাচ্চা চৌবাচ্চা বলো।
কি হয়েছে। আর এই যে আমার চা, চা খাবো। ইস চুলটা সত্যি কি বিচ্ছিরি লাগছে আমার চুলটার, একটু চুলের পিছনে সময় দেওয়া হচ্ছে না জানো তো, একটু যে ফেস, এই ফেস বলছি, হেয়ার মাস্ক টাস্ক লাগাবো, কিচ্ছু হচ্ছে না। আজকে একটু এ করবো, আজকে রাত্রিবেলা একটু তেল মাখবো। আর ভেবেছি কালকে যেহেতু সুবীরের মিটিং, ও তো সকাল সকাল বেরোবে, নিজেকে দেখছি, বেচারা প্রচুর টেনশন নেই আজকে কালকে। তো কালকে যদিও তাড়াতাড়ি বেরিয়ে যায়, আমি একটু ভাবছি মাসির বাড়ি যাবো। এখান থেকে আমার মাসির বাড়ি একদমই কাছে, স্টেশনের এখান থেকে অটো ধরবো, রুবি যাবো, রুবি থেকে আরেকটা অটো ধরবো। আর এই দিক দিয়েও যাওয়া যাবে, মানে সন্তোষপুর দিয়েও যাওয়া যাবে, বাট আমি বাঘাযতীন দিয়েই যাবো এখন অবধি ভেবে রেখেছি, ঠিক আছে? কারণ অনেক দিন হলো মাসিদের ওখানে যাওয়া হয় না। ছোটো মাসি শুধু বলছি কবে আসবি, আসিস আসিস, আমি বলছি যাবো। আমি শুধু বিয়ের আগে বলতাম যে তোমাদের কাছ থেকে কাছে চলে যাবো, আর দেখো এত কাছে এসেও এখন যাওয়া হচ্ছে না মাসির ওখানে। আর একজনের কাছে মানে একজনের বাড়িতে গেলে তো তিনটে মাসির সাথে আমার দেখা হয়ে যাবে, কারণ একই পাড়ায়। যারা আমার পুরানো ভিডিও দেখে এসছে এতদিন অবধি তারা তো জানোই। তো এইটাই আপাতত প্ল্যান করেছি। তো চলো স্নান করবো। ও গিজার অন করতে দিয়েছি, রোজ আমি গিজার অন করতে দিয়ে ভুলে যাই। আজকে এই ভ্লগের তাড়নাতে আমার চাটা ঠিকঠাকভাবে খাওয়া হচ্ছে না, দেখো। থাক আরেকবার পরে খাবো। চাটা ভালো হয়েছে বাট ঠিক করে খাওয়া হলো না। তো চলো ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে তোমাদেরকে ফুলটা দেখাই। কই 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 কই, ও চাপা দেওয়া আছে, থাক যখন ঠাকুর পুজো দেবো তোমাদেরকে দেখাবো। খাও, চা তো ঠান্ডা হয়ে গেল।
খাচ্ছি।
দিয়েছি চার্জে ল্যাপটপ, ওঠো।
হুম।
আর পর্দাগুলো সরিয়ে দেবো, তুমি আর ঘুমাবে নাকি?
না, একটু পরে। না,
বিছানায় ফেললে
কেন?
চাটা ফেললে বিছানায়?
না তো, এই তো।
খাও। কি কি বলছিস? কি বললো?
এই যে তুমি যেটা বললে সেটা মানে বলতে পারছে না।
এই দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছে মা, আর আছে কি মোচা হবে?
কি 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 করো তোর মা?
মোচা করবো।
তোর মা কি করো বললি?
আর এখানে ঠাকুরের তেল ঢালছে, দেখো ঠাকুরের তেলটা শেষ হয়ে গেছে।
ডিম খা, ডিম খা, ডিম খা,
খা ডিম খা, খা না।
খা না প্লিজ, খা প্লিজ, খা প্লিজ, খা প্লিজ, খা খা।
বলো কাঁচা, বলো কাঁচা,
বলো দেখো না আমাকে ডিম খাও, খাও অল্প করে খাও, শক্তি হবে, শক্তি হবে।
বলো মা ভেজে দেবে খাবো।
দেখো আবার চেটে চেটে খাচ্ছে। এইভাবে খেতে হয় কি রে? এইভাবে খেতে হয়? কে বললো তোকে? উকার কাছে যাবি? যাবি না? চ একটু উকার কাছে নিয়ে যাই। চ চ চ চ চ দা, উকা ওই ঘরে শুয়ে ফোন দেখছে, চল নিয়ে যাই। একটু thank you বলে দে। বলে বাবালে না, নারকেল কি করবে তুমি আজ?
লাইটটা ধরাও। হ্যাঁ, নারকেলটা দিয়ে চিংড়ি মাছ করবো।
নারকেল কি করবে আজকে নাকি?
হ্যাঁ,
ও মাই গড,
চিংড়ি মাছ করবো।
ঠিক আছে।
কাল কোনো মিটিংয়ে জামা আয়রন করতে হবে,
কেন একটা জামা আছে না আয়রন করা?
আর বাকিগুলো কিন্তু আয়রন করতে দিতে হবে।
কোনটা হোয়াইট কালার?
এই এইটা আছে, এই হোয়াইট কালার তো পরে ফেললে, আর এইটা একটা আছে, এটা পরলে হবে না
না, হ্যাঁ এটা বললো হবে।
তো, এটাই পরে যাবে, আর বাকিগুলো আয়রন করতে দিতে হবে।
ঠিক আছে।
নতুন আছে, নতুন পরতে পারো।
কোনটা
এই যে পার্কের আরও আছে একটা দুটো নতুন, আইবুড়ো ভাতে তোমার অফিস থেকে গিফট করেছে।
কে কে দিয়েছে? ও দেখা যাবে। কেন দত্তেরও তো জামা আছে, তুমি দুটো নিয়ে।
তত্ত্বেরগুলো অফিসে পরে যেতে পারবে, মিটিংয়ে যেতে পারবে, এমনি রেগুলার পরে ফিল্ডে বেরোতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
তুমি জেগে আছো, জানলা খুলবো না, হাওয়া ঢুকবে কি করে?
এখন না, পরে। প্যাঁচ না,
চা খেয়ে থালা বাটি ওখানে রেখে দিয়েছে, তুমি হ্যাঁ নামাবে।
ও পরে নামাচ্ছি তো। ও
ও মা,
এরকম ভাবেই।
একটু ইলিশ মাছ দেখতে যাচ্ছি, মাকে বলছি মা আসো মা আসো, ওই আসছে, দাঁড়াও। আমার জুতো পরেই দেখবো, আর মাছ মনে হয় অলরেডি আমাদের আছে। ও তুমি
এক পিস আছে।
দেখবো। ও মা, ওদিকে তুলসী পাতা পড়ে আছে। ওরে বাবা,
বাবা এত বড় নিতে পারবো না।
হুম
কটি হবে?
অনেক
কি হয়েছে মাছটা দেখেছো?
হ্যাঁ দেখেছি, সত্যি মাছটা খুব ভালো।
এক কিলো দুশো।
জানি। কিছু বলবে?
ওই মাথাটা কত গো?
মাত্রা এই
আরেকজনকে দেখো ঝুঁকে ঢুকে যাচ্ছে।
মাথাটা কত দেবে গো?
মাত্রা বলতে এই কটা সব নিলে আড়াইশো টাকা কিলো।
সব নিতে হবে।
মাছ দেখেছো কেটেছি দেখো।
এই মাছটা কত হবে দেখি?
কোনটা?
এইটুকু।
এটা নিলে সব কটা নিতে হবে।
হ্যাঁ দা ভাই, অত মাছ নেওয়ার ক্ষমতা
এই কটা এ তো এই মাছ
অমনি করো কেন?
ক্ষমতার থেকে আমাদের কেউ খায় না।
এই তো কেউ খাবেই না, বাবাও মনে হয় কাতলা খায় না। খায় বাবা? হ্যাঁ, কিসের নেট
নেটটা অফ করে দিয়েছিলে? ওয়াইফাই
জানি না।
কেউ ধরেনি তো,
না আমি অফ করিনি। হ্যালো, শিখে গেছি দাম দর করা।
কেউ ধরেনি তো।
দেখো,
ইনি আবার কি বলে নাকি একজনে সব মাছ নেবে, এখানে দিলে আবার একজনে ওখানে নেবে।
ও ল্যাপটপ অন করিনি, এটা চার্জে দিয়েছি। তো এই দেখো আমার স্নান কমপ্লিট। আর স্নান করে উঠে আমি পুজো দিতে বসি, আর সিঁদুর পরা হয় না, তো মা বলেছে যে আগে একটু সিঁদুর পরে নেবে তারপর পুজো দেবে। এই দেখো ফুল, আজকে সোমবার, বেলপাতা তুলসী পাতা আর এগুলো সব গাছের ফুল, ঠিক আছে? চলো এবার পুজো দেবো। ও বাবা কে এসছে। ফুল হলে একটু পুজো দিতে খুব ভালো লাগে।
একটা কাজ কমপ্লিট হলো, ঠাকুর খাক। আর আমার মা রান্নাঘরে কি করছে দেখি, কতদূর কি এগোতে পেরেছে, কি রান্না করছে দেখি।
হচ্ছে, চলে এসো।
চলো, কি রান্না করছো গো? বাবা উঠে যাচ্ছে, মা আর বাবার গল্প হচ্ছে। এটা কি চিংড়ি?
চিংড়ি করবো,
ওই মাছটা দেখো যেটা নিলে, এই দেখো ভাজা হয়ে গেল। এটা আজ হবে? আর কি করছো? এটা কি মোচা হয়ে গেছে? ও মোচা ডান, ওকে, ভাত হয়ে গেছে। আর ওইটা কি করছো?
মাছ করবো, মাছটা করলে মাখা মাখা ঝাল ঝাল করবো, মাখা মাখা।
ও একটু ঝাল ঝাল করবে। হুম, হেলমেট সেলাই হয়ে গেছে?
না হয়নি এখনো।
কখন থেকে বাথরুমে ঢুকে বসে আছে বলো? থাম্বনেলটা বানাবো, সাড়ে বারোটা বাজে। আরে আমার ভিডিও দেবো কখন? আরে তোমার ফোনে আমার ফটো আছে। মা আবার চা দিল, এটা আমার সেকেন্ড টাইম চা। তোমাকে বলছিল দুধ রুটি খেতে, বাট আমি খাবো না, তো একটু চা পেলেই হয়। তো মা ওই দুধ দিয়ে আবার চা করে দিয়েছে। আর এই যে বেরিয়েছে। থাম্বনেলটা করে দাও, আর নাহলে আমি করি।
আমি করবো?
তা আমি করি।
তাও কি করতে হবে?
ল্যাদ খাচ্ছে বসে বসে। সাড়ে বারোটা বাজে, ঘুম পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
ঘুমিয়ে পড়ো চা খেয়ে।
চাটা খাচ্ছি আর মনে হচ্ছে বেঁচে উঠছি। চা তো
তুমি ল্যাপটপের ওপর চা রেখেছো?
সরি, চা খাওয়া কমপ্লিট। দেখো এখানে মাছ টকবগিয়ে ফুটছে, টকবক টকবক টকবক।
মূল মূল পুরো কেটে গেছে সেটা।
কি ঘুম পাচ্ছে, কি বাজে লাগছে, খুবই বাজে লাগছে আমার। টিপ পরিনি, কানের পরিনি,
আমাকে আমি এখনো ব্রাশ করিনি।
ছি। জামা কাপড়গুলো আমার মেলে দেবে,
হুম,
মেলে দেবে আমার জামা কাপড়গুলো, কানে কানে বলছি।
চুল কাটবে না?
হুম,
চুল কাটবে না?
চুল তো ঠিকই আছে,
আর একটু ছোট করতে হবে।
ছোট করতে হবে, আজকে তো কাটতে পারবো,
তোমার কাল মিটিং তো?
আজ সোমবার কাটতে পারবো না।
বাবা, যাই ছাদে যাই।
ঠিক করে দিয়ে গেল, তারপর আবার চলে গেল।
ওয়াইফাইটা খুব ডিস্টার্ব করছে, তো এইটা নিয়ে সকাল থেকে দুবার লোক এলো ঠিক করতে, আর এখন উঠেছে যখন আমি একেবারে বিছানাটা তুলে নিই, অনেক বাজে। ও মা, জামা কাপড় মেলে দিয়েছো নাকি গো? কখন থেকে মেলবো জামা কাপড়টা, মেলাই হচ্ছে না। কি বলছো?
বললাম সেই যুগে পড়েছে শাড়ি, শাড়ি পরা তো ভুলেই গেছে।
রোজ শাড়ি পরবো? রোজ শাড়ি পরবো আমি? তুমি পরো না রোজ ধুতি পাঞ্জাবি?
হুম,
রোজ তুমিও ধুতি পাঞ্জাবি পরো, পরো।
এটা কি দেখাচ্ছ তুমি?
এটা বিছানা ঝাড়া ঝাড়ু।
তুমি তুমি মেট্রো থেকে ঝাড়ু নিয়ে এসছো? কত নিয়েছেন এটা?
কে এসছে? দেখাবো তোমাকে, দেখাবো। তুমি কুচিনা পরিষ্কার করছো, পরিষ্কার করছো? সিক্রেট?
হ্যাঁ সিক্রেট, এটা বলা যাবে না।
আচ্ছা বলা যায়, ঠিক আছে করো। কি মহান ইম্পর্টেন্ট কাজ একটা করতে যাচ্ছে, ওর জন্য কি জোর ধাক্কা খেলাম জানো ড্রেসিং টেবিলে, তোমার জন্য।
আমার হুম
যাও তো তুমি
ইম্পর্টেন্ট কাজ করছে, আমি ইম্পর্টেন্ট কাজ পরে
যাও, আমি দেখাচ্ছি তুমি কি ইম্পর্টেন্ট কাজ করছো পরে।
পরে দেখাবে।
এখন করছো, যখন এই ঘরে করবে আমি দেখাবো।
আমরাই দিয়ে আসবো।
মামি কি ঘুরতে এসছে?
না, লঙ্কা আর দিতে এসে আর কুমড়োর জল দিতে এসে।
আমি যাবো যাবো করে আবার আসা হয় না।
ও বাবা, এত দূরে বাড়ি না,
কালকেও আসবো ভাবলাম, কালকে অর্ধেক রাস্তায় এসে আমি বলছি যদি টিনা ভিডিও করতে যায়, আবার চলে গেছি না
এই যে নারকেল দিতে হবে মাসিরে, ওই মাসিরে, এই মাসিরে।
হালকা করে খিদে পাচ্ছে।
এই ভাত খেয়ে নে।
না না হালকা করে। কি করছো ইম্পর্টেন্ট কাজ? এই যে স্টিকার লাগাচ্ছে, কাঁটা লাগা স্টিকার,
হুম,
স্টিকার লাগাচ্ছে।
বত্রিশ।
যাবে এই যে।
হালকা করে দুটো মুড়ি খাচ্ছি, খিদে পাচ্ছে। ঘড়িতে বাজে এখন দুটো, মানে পৌনে দুটো। এবার দুটো মুড়ি খাচ্ছি, কারণ সবাই একসাথে খাবো, একা একা খেতে ভালো লাগে না। এই কাজটা অ্যাকচুয়ালি করছে আমার বর মনে হয় আমার জন্য, তাই না কি গো?
হুম,
যেহেতু আমি ঠিকঠাক সুইচ টুইচ দিই।
তুমি সুইচ ঠিকঠাক দিতে পারো না, ভুলে গেছে। আরো আনা উচিত ছিল, পুরো সেটটা নিয়ে আসা উচিত ছিল, তারপর আবার দিয়ে দেওয়া উচিত ছিল, পে হিসাব করে আনা উচিত ছিল।
আমি বলেছিলাম আমি বলেছিলাম সব সময় ভাবে যে বউ ভুল বলে, বউও ঠিক বলে। মাঝে মাঝে বউয়ের কথা শুনবে, বউ ঠিক বলে, বুঝলে?
এইটা মানে
এই যে স্নানে যাও না, বাথরুম ফাঁকা আছে, মা এরপর ঢুকবে, ঘুরপাক খাচ্ছে।
না না, নেটটা কাজ করছে না, সেটাই
ঠিক আছে, তুমি যাও, আবার এদিকে এলে কেন? টাওয়ালটা নাও,
যাচ্ছে আবার যেতে দেবে।
যাও যাও, এরপর মা ঢুকবে কিন্তু, সিরিয়াসলি বলছি, একসাথে খাবো। ডায়ালগ শোনো, দাও আরেকবার ডায়ালগটা দাও।
সত্যি আমার হাতের যে স্যান্ডউইচ খাবে পাগল হয়ে যাবে।
আচ্ছা দেখবো আজকে পাগল হই কিনা, সেটা সন্ধ্যেবেলা ডিসাইড করবো।
স্যান্ডউইচ খাবে না পিৎজা খাবে?
তুমি যাও এখন স্নান করতে। এই দেখো আমরা খাইতে বসে পড়েছি, ঠিক আছে।
এখন কিনতে হয় চল্লিশ টাকা। খাইতে পয়সা পড়েছি।
আমি আজকে কম ভাত, আমি বলেছি আমি দুপুর অবধি মানে সকাল থেকে আমি ঠিকঠাক থাকি, তারপর ভাত খেয়ে শুয়ে পড়ি, আর তারপর আমি বেঠিক হয়ে যাই। আর আরেকজন এখন টিভি অন করা নিয়ে পড়ছে স্নান না করে। তাহলে আমি কি করবো, খাবো না খাবো না?
খায় না।
ও কোনটা দিয়ে আগে খাবো? চিংড়িটা পরে খাবো, আগে ওইটা হবে। এটা কি ডাব দিয়ে বানিয়েছো?
হুম,
আচ্ছা, আর ওদিকে কাতলা মাছ আছে। আজকে কতদিন বাদে কাতলা মাছ খাচ্ছি, খুব ভালো লাগছে।
একটা করে সানসিল্ক মিক্স করে ইউজ করছি। এই কেকগুলো আনা হয়েছে, এখানে তেল আছে, এখানে আরো কি কি সব আছে।
তার সাথে একটু কাঁচা লঙ্কা, আহা।
এটা কি
রান্নাঘরে কিছু একটা খুচুর মুচুর হচ্ছে, দেখি কি করছো।
একটু একটু এইটা কম হবে।
ওইটা কি বসিয়েছো?
আলু ডিম চপ।
তারপর লাইটটা জ্বালাই। এই দেখো আজুবা কি কি দিয়েছে তোমায়, দেখেছো রান্নাঘরে গিফট। এখন দুপুরের খাবার খেয়ে আবার ডিম চপের প্রিপারেশন চলছে, ভাবতে পারছো? ও কার প্ল্যান এটা হঠাৎ করে?
না
আমি একটা জিনিস দেখছিলাম, ওই দেবচন্দ্রিমার বয়ফ্রেন্ড কি সায়ন্ত, বাবা প্লিজ ওর সাথে কেউ আর প্রেম করো না। কিরণ একটা ভালো সুন্দর মেয়ে, একটা অঞ্জলির যে ব্র্যান্ড প্রমোশন করে গো মা, দেখেছো তো? মেয়েটা ওই ব্যানারে থাকে, ওই মেয়েটার সাথে যাচ্ছে। তাই ঠিক খারাপ লাগছিল ভিডিওটা দেখে, তো ওই জন্য আমি এদিকে কনসেন্ট্রেট করতে পারছিলাম, আমি দেখছিলাম, এখন এই শুনতে পাচ্ছিলাম, এখন এসে দেখছি এইসব হচ্ছে।
খেয়ে নি।
এই যে মার বানানো লাস্সি, আগে আজুবা বানাতো, আজুবা তো আজকে অফিসে, আজুবা ওই জন্য বানাতে পারছে না। আজুবা নাকি একটা ঝাল ঝাল লাস্সি বানায়, আবার আজুবা সিস্টারের মুখে লাস্সি লেগে, আজুবার সিস্টারের মুখে লাস্সি লেগে গেছে। কানেরটা যতক্ষণ না আমি ঠিকঠাক পরছি আমাকে কেমন একটা ন্যাড়া ন্যাড়া লাগছে।
বাবা কালারটা কি ভালো লাগছে।
গ্রিনটা দাওনি?
পিঙ্ক তো দিলাম বললাম না,
মুই গ্রিনটা কিনবো বলে কবে থেকে উইশ লিস্ট করে রেখেছি। দেখো দেখো এই ব্যাগটাই আমি গ্রিনটা করে রেখেছি, খুব সুন্দর এসছে,
এই সুন্দর এসেছে কিন্তু। ফোন এসছে না, তুমি খোলো। আমি
কালারটা খুব মিষ্টি এসছে, দেখো নাইস, খুব সুন্দর এসছে।
জানি না, সেল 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 ওটা কিন্তু এগারো লাখ বারো লাখ ছাব্বিশ হাজার, সেখান থেকে
বলো আরে জল বেশি নিয়ে ফেলেছি।
তো পরে এখন তোর কাছে এত চাপ।
পঞ্চাশ হাজার টাকা সেল মাইনাস। পুষ্পেন্দু পনেরো হাজার টাকা সেল মাইনাস, আর আবিরের হিসাবে পঁয়ত্রিশ হাজার টাকা সেল মাইনাস।
আজুবা আছে, আমি জল বেশি নিতে গিয়ে জল এত বেশি নিয়ে ফেলেছি। বাবাও বলছে এত চা কেন। এই দেখো আমাদের ডিমের চপ এখন তৈরি হচ্ছে, ঠিক আছে? ক পিস হবে টোটাল? অনেকগুলোই হবে না?
দশ দুটো করে পাঁচশো করে।
দশ পিস। বাপ্পা, এইটা কি খাবে? এই ডিমের চপ
তুমি খাবে বলো? খাবোই।
খাবোই। এই দেখো একটা একটা করে এখানে দুটো কিন্তু তৈরি হয়ে গেছে, কি সুন্দর হচ্ছে দেখো।
মধ্যে পাতলা পাতলা।
দাদা ভাই, হ্যাঁ।
সব বোম হয়েছে একটা একটা করে, সবার নাকি দুটো করে করে। আজকে রাতের ডিনার স্কিপ করতে হবে।
বাবা বাবা,
সিরিয়াসলি বোম হয়েছে, খেয়ে আর আজকে হেঁটে আসবো। হ্যাঁ তুতুল।
এই সামনে তো হাঁটতেই যাচ্ছি রোজ। হ্যাঁ তুইও খেল গিয়ে যা।
এই দেখো এখন বেড গ্রামসে মাখানো হচ্ছে, অসাধারণ। আমরা এই তো দোকানই দেবো, ফাইনাল ডিসিশন নিয়ে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ তুমি খেল।
ফার্স্টও কেন, ফাইনাল ডিসিশন নিয়ে নিয়েছি। এই যে এখন বোমগুলোকে ভাজা হচ্ছে, ঠিক আছে? স্যালাড কাটবো নাকি? ওটা কি বসিয়েছো আবার?
রাত্রের খাবার।
ও ঠিক আছে। এই দেখো আমাদের ডিমের ডেভিল তৈরি, এবার আমাদের পিঠ পেটে যাবে। সার্ভ করছে ম্যাডাম। কাসন্দিটা দিয়ে একটু হেল্প করো আমাদের। এই যে কাসন্দি,
না আমি
এই দেখো পেয়ে গেছি। কাসন্দি আমি নিইনি, ঠিক আছে? একটু ধরে দাও, একটু খাচ্ছি বলি।
এই তো
বাবা হেভি ক্রিস্পি হয়েছে। হুম হুম হেভি হয়েছে। বিয়ে বাড়িতে তো একটু একটু দেয়, আর দেখো
ঠিক আছে, বলো কি
হেভি হয়েছে। এবার খাই আমরা মজা করে। বাই নাও।
মজা করে খাচ্ছ তো দেখাচ্ছি।
ধরো ওখানে রাখো।
তো নিচে নামলাম, যাবো হচ্ছে মামার বাড়ি। আমি, মা আর আমার ননদিনী যাচ্ছি। ওখানে গিয়ে আর ব্লগ করবো না, সব জায়গায় গিয়ে ব্লগ করতে ভালো লাগে না, কাছেই মামার বাড়ি। এই আসো। ঘড়ির কাঁটায় এখন হচ্ছে ঠিক কটা বাজে? ওয়েট ওয়েট ওয়েট, সাড়ে এগারোটা। হাঁটতে গেছিলাম, যা বড় বড় দুটো সব খেয়েছি, তার মধ্যে বড় মামা ছোট মামা সবার বাড়ি ঘুরে এলাম। গিয়ে এটা খা ওটা খা সেটা খা এই সব করতে করতে কিছু খাইনি, শুধু বড় মামার বাড়িতে চা খেয়ে এসেছি, আর পেটে এক ফোঁটাও জায়গা নেই। তো চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি, বেশি বড় করছি না। প্লিজ প্লিজ লাইক করো, প্লিজ লাইক করো, আর সাবস্ক্রাইব না করে যেও না। আমি অনেকটা কষ্ট করছি তোমাদের জন্য, সারাদিন একটা ব্লগ রেডি করতে তো জানোই কতটা টাইম লাগে। তোমাকে আমি দেখাবো না, চাপ নেই।
ঠিক আছে, তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। মা ওদিকে রান্না করছে। টাটা, বাই, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।